মঙ্গলবার রাতে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে মুর্শিদাবাদের লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ থানার আরও দুই আধিকারিককে মারধর করে গ্রেপ্তার হলেন বীরভূমের কীর্ণাহার থানার প্রাক্তন ভারপ্রাপ্ত আধিকারিক আসারাফুল শেখ সহ মোট ছজন। এসডিপিও ভগবানগোলা উত্তম গড়াই বলেন, লালগোলা থানার ওসি অতনু দাস, একজন সিভিক ভলেন্টিয়ার এবং আরও একজন আধিকারিককে সরকারি কাজে বাধা দেওয়া, মারধর করা সহ আরও একাধিক অভিযোগে আসারাফুল শেখ সহ মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে দুজনের পুলিশি হেফাজতের আবেদন করে আজ তাদের আদালতে পেশ করা হচ্ছে। পুলিশ সূত্রের খবর, ওসির আঘাত গুরুতর না হলেও এক আধিকারিকের হাতের আঙুল ভেঙে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, লালগোলা থানার অন্তর্গত দেওয়ানসরাই গ্রামের বাসিন্দা আশরাফুল শেখ নিজের পরিবারের এক সদস্য অসুস্থ হয়ে পড়লে মঙ্গলবার রাতে তাকে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। অভিযোগ, সেখানে কর্তব্যরত চিকিৎসক এবং নার্সরা বীরভূমের কীর্ণাহার থানার প্রাক্তন ভারপ্রাপ্ত আধিকারিক আশরাফুল শেখের পরিবারের ওই সদস্যের ঠিকমতো চিকিৎসা করেননি। এরপরই হাসপাতালের মধ্যে আশরাফুলের পরিবারের সদস্যদের সঙ্গে হাসপাতালের কিছু কর্মীর বচসা বেঁধে যায়। ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হন লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ আরও কয়েকজন আধিকারিক ও সিভিক ভলেন্টিয়ার। সূত্রের খবর, পুলিশ বিবাদ মেটানোর চেষ্টা করলে আশরাফুলের পরিবারের লোকজন মহিলা সদস্যা হঠাৎই পুলিশের গায়ে হাত দেন। এরপরই মদ্যপ অবস্থায় আশরাফুল শেখ এবং তার পরিবারের আরও কয়েকজন সদস্য পুলিশকে নিগ্রহ করেছে বলে অভিযোগ। প্রসঙ্গত, গত বছর নভেম্বর মাসে দুই প্রতিবেশীর ঝামেলা মেটানোর জন্য এক লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল কীর্ণাহার থানা তৎকালীন ভারপ্রাপ্ত আধিকারিক আশরাফুল শেখের বিরুদ্ধে। এরপর আশরাফুলের বিরুদ্ধে দিদিকে বলতে ফোন করে অভিযোগ জানান বীরভূমের কয়েকজন বাসিন্দা। পুলিশের সাব ইন্সপেক্টর আশরাফুল শেখের বিরুদ্ধে অকারণে এক ব্যক্তিকে থানার লকআপে রেখে মারধর করার অভিযোগও উঠেছিল। গোটা ঘটনা পুলিশের শীর্ষ আধিকারিকদের নজরে আসার পরে তাকে ভারপ্রাপ্ত আধিকারিকের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। বর্তমানে বীরভূমের পুলিশ হেডকোয়ার্টারে কর্মরত ছিলেন আশরাফুল।